দুই বান্ধবী যখন ছোটবেলার ক্রাশকে সামনে পাই তখন আর কি করার, একটু তো এরকমটা হইবই নাকি? হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতো টিকটক কিংবা সোশ্যাল মিডিয়ায় কাঁপানো অস্থির কিছু বিয়ের হাসির কারণে নিয়ে আবারও হাজির হয়েছি। তাই এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি ভিডিওটি দেখে না হেসে থাকতে পারবে না। তাহলে গাইস, তুমিও যদি আমাদের সাথে মন খুলে হাসতে চাও তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমি তোর আগে গিয়েছিলাম সেখানে বসিস না, সেখানে কিছু একটা বিপদ আছে। এখন দেখলি তো কি হইলো। হুম,
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এখানে কি বুঝলেন, সে অনেকগুলো মেয়েকে দেখে সে আর কন্ট্রোল করতে পারে নাই। যাই হোক গাইস, নাচটা কিন্তু অনেক ফানি ছিল, কি বলেন?
বাইগান।
ভাইরে ভাই, এদিকে মেয়ের লাশ কান্না আর এদিকে ছেলের লাস্ট হাসি। চিন্তা করিস না ভাই, অতি শীঘ্রই তোরও কাদার দিন এসে পড়তেছে।
अच्छा।
আসলে ভাই, ছেলেটি কিন্তু জিতে গেছে। আর গাইস, আর কত চুপ করে বসে থাকা যায় বলেন তো? আমাদের বাবা মাকে এগুলো দেখে না?
ओह यार, यार ये कितनी औसम है यार।
আমি কনফার্ম মেয়েটির প্রিয় মানুষের সাথে বিয়েটা হইতেছে, তা না হলে মনে হয় এরকম করে নাচতো না। আর আপুরা, তোমাদের বিয়েতে এরকম করে কে কে নাচতে চাও কমেন্টে অবশ্যই জানাবা।
বাইগান।
গাইস, আমার বন্ধুরা বিয়ে বাড়িতে লাল পানি খায় যেমনটা করে আর কি।
লজ্জা লাগা দরকার, এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
গাইস কি আর বলবো, কোনো কিছু বলার নেই। এখানে বোন আসতেছে আর সেখান থেকে জামাই ভিডিও করে দেখতেছে, তো আর কি লাগে ভাইরে ভাই। কমপক্ষে শুধুমাত্র নাচ দেখার জন্য হইলেও একটা বউ চাই।
সাব্বাস পাইক না, সাব্বাস।
গাইস আমাকে যখন বলে তোর এক্সের বিয়েতে তুই কি করবি, তখন আমার অবস্থা প্রচুর খাইতে হবো, প্রচুর। ভাই খাওয়ার কোনো বিকল্প নেই, শুধুমাত্র খাইতেই হইব।
মাগনা খাওন হেডা বইরা খাবো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
हाय हाय, इतना सुकून।
ভাইরে ভাই এগুলো দেখলে আমার হিংসা লাগে, কবে যে এরকম করে ঘুমটা তুলতে পারবো।
সঠিক বলেছেন।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
हाय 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 हाय।
গাইস বাবা মার চয়েস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এর জন্যই তো একা একা বিয়েটা করতেছি না, একটু দেরি করেই করতেছি। গাইস ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।
एक बार दिला दे।